সম্প্রতি সময় বরবাদ সিনেমার কিছু ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এবার তো বরবাদ সিনেমার প্রযোজক ও পরিচালক খেপলেন বেজায়। দেখুন, পরিচালক মেহেদী হাসান হৃদয় এবং প্রযোজক শাহরিন আক্তার সুমি দুইজন কিছু মানুষের প্রতি খারাপ এবং নেগেটিভ তথ্য ছড়ানোর অভিযোগে তাদের উপর মামলা পর্যন্ত ঠুকে দিয়েছে। আসুন বিস্তারিত জিনিসটা জানি। এই ছড়িয়ে পড়াতেই বেজায় চটেছেন সিনেমা প্রেমীরা এবং সিনেমা সংশ্লিষ্ট যত লোক ছিল তারা সবাই, কারণ এগুলো ভুল বার্তা দিচ্ছে দর্শক প্রেমীদের মনে এবং সিনেমার ছোট ছোট ক্লিপ ভাইরাল হওয়াতে এগুলোর নেগেটিভ যে অ্যাপ্রোচটা সেটা মানুষের মনে আঘাত হানতেছে এবং মানুষ এই সিনেমা সম্পর্কে নেগেটিভ ধারণা পাচ্ছে। দেখুন, সাকিবের কিছু ভাইরাল ক্লিপ, সাকিব যখন শেষে নায়িকাকে উদ্ধার করতে আসে এবং নায়িকাকে যিশু সেনগুপ্তর সাথে বিয়ে হচ্ছিল, তখন সাকিব হেলিকপ্টার থেকে ল্যান্ড করে। তো এই সিনেমা এবং নায়িকার সাথে রোমান্স করার একটা সিনেমা এবং একটা ফাইটিং দৃশ্য, এরকম করে বেশ কিছু ক্লিপ ভাইরাল হয়েছে। যতটুকু ধারণা করা হচ্ছে যে কিছু অসাধু চক্র এবং কিছু সিনেমা বিকৃত লোকজন তারা সিনেমা হলে গিয়ে ওই নির্দিষ্ট সময় ওই নির্দিষ্ট ক্লিপগুলো ভাইরাল করতেছে, যাতে করে সিনেমার উপর একটা ব্যাড ইফেক্ট পড়ে এবং সিনেমাটা মানুষজন নেগেটিভ অ্যাপ্রোচ নেয় এবং সিনেমা থেকে দূরে সরে যায়। এই কারণে সিনেমার পরিচালক এবং প্রযোজক তারা কিন্তু অলরেডি থানায় এটা নিয়ে জিডি করেছে এবং মামলা পর্যন্ত দিয়েছে। কারণ যে সমস্ত টিকটকার এবং যে সমস্ত ইউটিউব ফেসবুকের যারা ছোট ছোট রিলস বানায়, তারা এই সমস্ত ছোট ছোট ক্লিপ তারা সিনেমা হল থেকে ভিডিও ধারণ করে তারা এই ক্লিপগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে, যা বরবাদের জন্য খুবই নেগেটিভ অ্যাপ্রোচ হিসেবে দেখা হচ্ছে। আবার অনেকে বলতেছে যে এটা কিন্তু পজিটিভ হইতে পারে, কারণ এসব সিনেমার ক্লিপ যখন ভাইরাল হবে তখন সমস্ত দর্শক এগুলো দেখবে এবং সিনেমার প্রতি আগ্রহ জন্মাবে। তো এই জিনিসগুলো নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং সিনেমা সংশ্লিষ্ট এবং সিনেমা প্রেমীরা যাতে করে বরবাদ দেখতে যান এবং আরো আগ্রহী হন সেটা নিয়ে হচ্ছে তর্ক বিতর্ক। প্রযোজক এবং পরিচালক তারা এটাও বলেছে যে আপনারা যারা এই সমস্ত কাজ করতেছেন এগুলো থেকে বিরত থাকুন এবং এই ধরনের কাজ কখনোই ভালো কিছু বয়ে আনে না। এবং সিনেমার প্রযোজক আরো বলেছেন যে এটা সম্পূর্ণ কপিরাইট লঙ্ঘন, যে আপনি সিনেমা হল থেকে সিনেমা আপনি ভিডিও করে এনে ছাড়বেন, এটা অবশ্যই কপিরাইট লঙ্ঘন এবং এই অনুযায়ী তারা মামলা পর্যন্ত করতে পারে। এবং এটাও বলেছে যে সিনেমা প্রেমীরা আপনারা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবেন এবং আপনারা যেন কোনোভাবেই এই সমস্ত ক্লিপ দেখে ভুল তথ্য আপনারা নিজেদের ভিতরে না নেন, এটা নিয়ে সতর্ক করেছেন তারা। সিনেমা যতই ভালো হোক বা খারাপ হোক, যখন এই সিনেমাটা অনলাইনে ভাইরাল হবে তখন কিন্তু মানুষ সিনেমা হলে গিয়ে টাকা দিয়ে টিকিট কেটে দেখবে না। তো এই জন্য এই কাজ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। এবং সাকিব কিন্তু বরবাদে দুর্দান্ত লুকে ধরা দিয়েছে এবং যতই নেগেটিভ হোক বা পজিটিভ হোক, সাকিব ভক্তদের কাছ থেকে কিন্তু এই সিনেমা দূরে রাখার কোনো উপায় নেই। এবং বরবাদ দেখতে যে হুমড়ি খেয়ে পড়তেছে এখনো, এবং সিনেমা হলে হলে যে ভিড়, সেটাই প্রকাশ পায় যে কতটা আগ্রহী এই সিনেমার জন্য মানুষ। এবং বরবাদের প্রত্যেকটা লুক হয়েছে ভাইরাল এবং এখানে যে যতটুকু অভিনয়ের সুযোগ পেয়েছে দুর্দান্ত করেছে। এই যে সমস্ত ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে সেখানেই দেখা গিয়েছে যে কতটা দুর্দান্ত হয়েছে বরবাদের এই ক্লিপগুলো এবং বরবাদ সিনেমার এই যে লুকগুলো, এবং অবশ্যই দারুণ হয়েছে এবং আপনারা অবশ্যই যাবেন, দেখবেন এবং এনজয় করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।